খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে চার সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক স্টাইলটা দেখিয়ে দেবো। এটা কিন্তু অনেক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে 50% ডিসকাউন্টের মধ্যে। ওকে, তো ফার্স্টে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই গ্রিন কালারটি দিয়ে। এটা কিন্তু অল ওভার বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকবে, ভিতরে কিন্তু ইনারের কাপড়টা অ্যাড করা থাকবে। এ থাকবে স্লিভের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলো 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। যারা রেড কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো মার্কেটে কোথাও পাবে না। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, একদম অল ওভার দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। এটাতেও কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে, একদম পিওর জর্জেটের মধ্যে পাবে। প্রত্যেকটার ভিতরে ইনারের কাপড় অ্যাড করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। এটা তোমরা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস, আর এই অফারটা কিন্তু 2 দিনের জন্য থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে মেরুন কালার, মানে স্টক যতক্ষণ অফারটা কিন্তু ততক্ষণই পাবে তোমরা। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, সাথে কিন্তু তোমরা এটা দোপাট্টা পাচ্ছ। এই যে এইটা দেখো দোপাট্টাটা একদমই সফট একটা শিফন কাপড়ের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে। এটা চার সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, একদমই ফ্যাশনেবল একটা কালেকশন। নিচে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এ থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে, দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটার সাথে কিন্তু ইনারের কাপড়ও থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে সেম ভাইয়া। ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে। এটাতেও কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এই থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ।
এটা থাকবে দোপাট্টাটা, একদম ম্যাচিং একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটারই বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। এটাতে কিন্তু অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে জরি সুতা দিয়েও কিন্তু কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। ভিতরে ইনারের কাপড়টা অ্যাড পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস সেম, এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, নিচেও সেম ভাবে প্যানেলটা পাচ্ছ। এটা থাকবে দোপাট্টা, সরি এটা থাকবে স্লিভের অংশটা। এটা থাকছে প্যান্টের কাপড়, এইটা থাকছে দোপাট্টাটা। একদমই ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস কি সেম ভাই এটারও? এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস একটা কালেকশন, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ভিতরে ইনার করা থাকছে। এ থাকবে প্যান্টের কাপড়টা, এটার সাথে কন্ট্রাস্টে তোমরা দোপাট্টা পাচ্ছ। এই যে কালার কন্ট্রাস্টের দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশ, এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটার সাথে তোমরা কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাবে। এই যে বড় সাইজের একটা দোপাট্টা থাকছে, প্রাইস সেম মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা গাউন স্টাইলের মধ্যে থাকবে। এই যে দেখো হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এ থাকবে স্লিভের অংশটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটা কিন্তু ম্যাচিংই থাকছে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে, নিচে কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটা পাচ্ছ দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। স্টক যতক্ষণ থাকবে অফারটা কিন্তু তোমরা ততক্ষণই পাবে। একটা থাকছে অফ হোয়াইট টাইপ বা ব্লু টাইপ কালারের, সরি এটা থাকছে একটু ল্যাভেন্ডার টাইপ কালারের মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা থাকবে ইনারের কাপড়টা, এটা থাকছে দোপাট্টাটা। কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। অল ওভার বডিতেই কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, কন্ট্রাস্টের দোপাট্টা পাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার সাথে তোমরা দোপাট্টা পাচ্ছ। যে বড় সাইজের একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। একদমই লুটপাট অফারে তোমরা পেয়ে যাচ্ছ কালেকশনগুলো। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে বা জাম টাইপ কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস সেম, মাত্র 750 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালারটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। এটা হচ্ছে বডির কাপড়টা, অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবে, নিচে টার্সেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে তোমরা কন্ট্রাস্টের প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।